Hi friends, welcome back to my channel. আমার এনএল লাইফস্টাইলে নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আমার চ্যানেলে সত্যি কথা বলতে কি অনেক দিন পর পর তোমরা আমার ভিডিও পাচ্ছ, তার কারণ তোমরা ভালো মতো জানো আমার সামনে পরীক্ষা ছিল, সেই মতো করে আমি পরীক্ষা মানে আমার ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না। আর ভিডিও তুলি না তো কীভাবে আপলোড করবো বলো। এই যা কিছু দেখালাম তোমাদেরকে সব কিছু আমাদের নিজেদের পুকুর থেকে ধরেছে। আর দেখো কোথাও একটা যাচ্ছিলাম, কোথায় যাচ্ছিলাম সেটা হয়তো এই মুহূর্তে তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো না, বাট তার জন্য একটা পরে ভিডিও আছে, তোমরা দেখবে। তো জানি না, এই দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে টোটোতে বসে পড়েছি আর যাচ্ছি। আপাতত কোন জায়গায় যাচ্ছি সেটা হয়তো তোমাদেরকে বলতে পারবো, আর বলতে পারবো মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। ফাইনালি সেই জায়গাটা আমি চলে এসেছি। আর এই জায়গাটা এসেছি, তোমাদেরকে মনে হয় বলেছিলাম যে আমি একটা অ্যাডমিশান নিতে এসেছি। অ্যাডমিট হতে আসিনি, অ্যাডমিশান নিতে এসেছি। আর অ্যাডমিশান আর অ্যাডমিটের মধ্যে পার্থক্য নিশ্চয়ই তোমরা বোঝো। তো সেই জায়গাটায় চলে এসেছি। তো জানি না কোথায় কি হবে না হবে, বাবা তো গেছে সেইখানে আপাতত। তো তোমরা ভগবানের কাছে প্রে করো যাতে আমি কাজটা পেয়ে যাই। কাজটা পেয়ে যাই মানে বাড়িতে বসেই করব। এই তো বলবো না বলবো না বলেই ফেললাম। এটা এসেছি ডায়মন্ডে, ডায়মন্ডে হসপিটাল আছে, আবার এখানটা জানো তো পড়াশোনা করানো হয়। আমি কী কারণে এসেছি তোমরা অবশ্যই দেখবে। আবারও বলছি তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না এই মুহূর্তে, কারণ আমার অনেক প্রবলেম থাকে, বুঝেছো। প্রবলেম বলতে কেউ চায় না যে আমি ভালো কিছু করি, সেই কারণে আমার মানে অনেক কিছু গোপন রাখতে হয়। তো যখন করবো আশা করি পেয়ে যাবে। তা ফাইনালি আমাকে এই রুমটার পাশে পড়েছে, মানে আমার পড়েছে মানে ছতলাতে। ওখানটায় কীভাবে যাব না যাব তার জন্য একটা কথা হচ্ছে, তার জন্য আমি এখানে বসেছিলাম। আর বাবা ওখান থেকে আমার হাত বাড়িয়ে দেখাচ্ছিলো, নোনো তোর এই জায়গাটাই পড়ছে। তো যাই হোক জানি না। তারপরে দেখো এখানটায় এসে বসেছি, কেন বলো তো, এখানে না পাঁচ টাকার ডিম ভাত খাওয়ানো হয়। ফাইনালি এখনও এখনকার দিনে পাঁচ টাকার ডিম ভাত যে হয় সেটা আমার মানে কল্পনার বাইরে ছিল। তো জানি না, আমি খুব তো কমই বেরোই না বাইরে ঘাটে, তোমাদের মতো তো রেগুলার আমি বেরোতে পারি না। অনেকে আছে হয়তো প্রত্যেক দিন বেরো, তো ভাবছো হয়তো এটা আবার কী ব্যাপার, ও তো হতেই পারে, কিন্তু আমার কাছে প্রথম ফার্স্ট টাইম। আবার সেই জায়গায় চলে এসেছি, ঠিক আছে। মানে এরকম করে চারিদিকে বাবা আমার জন্য ছোটাছুটি করছে, আমি করতে পারছিলাম না, আমি একটা জায়গায় বসেছিলাম। তো ফাইনালি কাজটা সেরে চলে এসেছি। এই দেখো ডায়মন্ডের ব্রিজ। তো এটা কি বলতে পারো তোমরা? আমি কিন্তু সত্যি কথা বলতে এত কিছু দেখি না, তাই বলে ভেবো না যে আমি এগুলো মানে দেখি না, মানে জানি না, জানি কম বেশি। তো সেই কারণে দেখছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাবা বলছিল করে রাখ ভিডিওটাকে, করে রাখ, তো ওই জন্য ভিডিওটা করছিলাম। আর তোমাদের দাদাভাই তো সাথে সেদিনে যেতে পারেনি, তাই দেখাতেও পারছিলাম না। ফাইনালি আমি রায়দিঘিতে চলে এলাম। চলো টাটা, বাই বাই বাই। আমি ভিডিওটা আর বাড়াচ্ছিলাম, পর দেখা হবে অন্য কোনো ভিডিওতে।